কার কটা হচ্ছে এটা মনে রাখতে হবে শুধু।
হ্যাঁ, 4টে আলু প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এদিকে ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, সেও কিছুটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে। আজকের ভাজা বাদাম দোকান থেকে কিনে নিয়ে এসেছি, মনটা পোষালো না, একটা খেয়ে দেখি ন্যাত নেতিয়ে রয়েছে, তো তাই জন্যে চাটুতে একটু গরম করে নিলাম, বেশ একটু মচমচে লাগবে, খেতেও ভালো লাগবে। প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি গ্যাসে, সিটি দিক। বাজার থেকে কালো তেঁতুল নিয়ে এসেছি, সেটা বাটিতে ভিজিয়ে দিলাম, একটু ভিজুক। আলু মটর সব সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকার থেকে পুরো একটা ফুটো বাটিতে ঢেলে দিলাম। মটর একসঙ্গে সেদ্ধ করতে একটা সিটি দিয়েছি, তারপরে আর একটা সিটি যখন দেবে তখন বন্ধ করে দিয়েছি, তা নাহলে কিন্তু মটরগুলো গলে যাবে। আর তাও দেখুন মটরগুলো ভেঙে ভেঙে গেছে, অর্ধেকটা হয়ে গেছে। বাজার থেকে ফুচকা কিনতে পাওয়া যায়, তা আমিও কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে তেল গরম করে সাদা তেলে আর এই ভেজে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর গোল গোল বড় বড় হয়ে যাবে একদম ফুচকার আকারে। তা ঝামেলা থাকলো না যে ঘরে আটা মাখবো, ফুলবে কি ফুলবে না, তাই না বলুন? তাই এত সুন্দর করে এরকম কত করে রেখেছি আর এই করে নিয়েছি। আজ বাজার থেকে এই রকম অবস্থায় কেনা যায়। কড়াতে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ওলট পালট করতে হবে, আর তা নাহলে কিন্তু ওলট পালট যদি না হয়, একটা যদি এদিক ওদিক না হয়েছে এপিট ওপিট, তাহলে কিন্তু সেটা আর ফুলবে না। দেখ একটা ভালো করে ওলট পালট হয়নি, ওটা ফোলেনি, দেখেছ? আর গ্যাসটা কিন্তু জোরে দিতে হবে, গ্যাস জোরে না দিলেও কিন্তু আবার ফুলবে না, বড় বড় হবে না। ফুচকার আলু ছাড়ানো হচ্ছে। আর এদিকে এই আলুটা কি ভেঙে গেছে না এ করেছিস রে?
এইটা আমার আধখানা করতে গিয়ে ভেঙে গেছে।
বেশ, এই যে মেশিনটা দিয়েছি এর উপরে ভালো করে গ্রেট করবি, হ্যাঁ?
ঠিক আছে কাকিমা।
দেখেছিস হাতে মাখার থেকে কত সুন্দর একদম মিহি হয়ে যাচ্ছে এইটাতে।
হ্যাঁ, একদম দেখো না।
হ্যাঁ একদম একদম। কি ভাজছিস এতে?
জিরে, রাঁধুনি আর গোটা গরম মশলা।
গোটা গরম মশলা দিয়েছিস এখনো?
না, দিইনি, এটা আলাদা ভাজবো।
ও এটা আলাদা ভাজছিস, আচ্ছা গরম মশলা যখন ভাজবি বলবি। দারচিনি এলাচগুলো কি ভেজেছিস? এই দারচিনি এলাচ আর লবঙ্গ দিয়েছিস নাকি গরম মশলা? আর এর সঙ্গে জিরে আর ধনে, জিরে আর রাঁধুনি দুটো ভেজে গুঁড়ো করে নিবি নাকি তিনটে একসঙ্গে? তার মানে পাঁচখানা মশলা একসঙ্গে গুঁড়ো করে নেওয়া হচ্ছে মিক্সিতে। কাঁচা লঙ্কা পাকা এইগুলো মিক্সিতে বেটে নেবো, মিক্সিতে বেটে নেবো, কারণ আমরা শুকনো লঙ্কা তো খাই না, তাই জন্য কাঁচা লঙ্কাটাই বেটে আমরা টক জলে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
জল বাটিতে নিয়ে নেওয়া হলো, লেবু দেওয়া হচ্ছে, গন্ধরাজ লেবু।
নুন দেওয়া হচ্ছে, ভাজা মশলা হচ্ছে, তেঁতুল গোলা জল হচ্ছে।
না না না,
কই কতটা দিচ্ছিস? আরে দে, ভিন্ন নুন লাগবে। দেবেন জল কিন্তু যতটা হবে ঠিক ততটা পরিমাণেই কিন্তু আপনারা একটু দেখে শুনে মশলাগুলো দেবেন, যেন জলটা সুন্দর হয় খেতে, তাই তো?
এখন ভরে আছে। বসে পেয়েছি। হ্যাঁ।
একটা চাট মশলা কিনে আনা হয়েছে, সেটা মিশিয়ে দেওয়া হলো।
দেখ,
আলুতে নুন দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে ভাজা মশলাটা, মটর সেদ্ধ, বাটা যে লঙ্কা সেই লঙ্কাটা দেওয়া হচ্ছে,
আলু না। এমনি মুখে না হয় লঙ্কা লাগছে।
হচ্ছে একটু গন্ধরাজ লেবুর রস সুন্দর করে দেওয়া হচ্ছে।
দে দে আলু কটা দে।
কতগুলো হাত দেখো না। হচ্ছে একটু চাট মশলা আলুর মধ্যে। দু রকম আলু মাখা হয়েছে, এইটা একটু বেশি লঙ্কা দিয়ে আর এইটা একটু কম লঙ্কা দিয়ে। যারা কম লঙ্কা খায় তারা সেটা ওইটা খাবে, আর যারা বেশি লঙ্কা খায় তারা এটা খাবে। ছোলা মটরটাকে পেঁয়াজ দিয়ে মাখা হচ্ছে।
আর নুন লঙ্কা দিয়ে।
আর নুন দিয়েছিস? নুন দিয়েছে।
অনেক টাইট লাগছে।
খেলার জন্য সব রেডি হয়ে গেছে। এই যে বাবু আর ভাবে বলছিলাম।
কিন্তু আমার আলু তো মনে হচ্ছে একটু অল্প একটু আর একটু গন্ধ লাগবে।
ব্যাস, তাহলে বড় ভিডিও করবো।
আর
দে না, আমারটাও দে তো একটুখানি।
সব নিয়ে মুখে দে, মুখে দে। দেখো খেলার পরে অবস্থা দেখো, খেলার পরে অবস্থা দেখো, তিনজনে মিলে ফুচকা খাওয়ার তোল দেখো। আবার আবার ওখান দিয়ে তাড়াতাড়ি তিনজনে। আরে ফুচকার দোকানে যেরকম তাড়াতাড়ি খাস সেরকম তাড়াতাড়ি খা।
হয় না,
ও তোরা খাস না রিয়া? ও আস্তে আস্তে খাস তো, ফুচকার লোক তো বিরক্ত হয়ে যায়। আর দুষ্টু
অনেক লোক থাকবে।
ফুচকাটা মন ভরে খা। তাহলে বন্ধুরা আসলাম, টাটা, বাই বাই। এরা খাক আস্তে ধীরে সুস্থে, আর কেমন হয়েছে বলবেন কিন্তু।